আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ফিলিস্তিনে মানে গাজায় যে নির্মম অমানবিক নৃশংস যে হামলা পরিচালনা করছে ইসরায়েলের পক্ষ থেকে করা হচ্ছে তা নিয়ে সারা দুনিয়াতে এখন কিন্তু প্রতিবাদে উত্তাল কেবল মুসলিম জনগোষ্ঠী নয় অমুসলিম অনেক দেশ এ নিয়ে কিন্তু প্রতিবাদ করছে ছাত্ররা প্রতিবাদ করছে এই ঘটনাকে খালি মুসলিম নিধন নয় একটা মানে আপনার মানবতার বিরুদ্ধে একটা নৃশংস কর্মকাণ্ড হিসাবে চিহ্নিত করে সবাই এর প্রতিবাদ করছে এই প্রতিবাদের ঢেউ আমাদের দেশেও এসে লেগেছে এবং এটা খুব ইতিবাচক আমি মনে করি যে আমাদের দেশের মানুষও প্রতিবাদে রাস্তায় নেমেছে ছাত্ররা ক্লাসরুম ছেড়েছে এবং আমরা গতকালকে এই দৃশ্যগুলো দেখলাম কিন্তু সারা দুনিয়াতে যা দেখা গেল তার সঙ্গে আমাদের দেশের কিছু ঘটনা কি ভিন্ন একটা চেহারা নিয়ে আসলো না যে চেহারা আমাদেরকে প্রতিনিয়ত লজ্জিত করলো সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা বেশ কিছু ছবি এরকম দেখেছি আমরা দেখেছি যে বিশেষ করে যে ছবিটা খুবই বেশি আলোচিত হয়েছে দেখা যাচ্ছে লোকজন বাটার দোকান লুটপাট করছে করে সেখান থেকে জুতো নিয়ে যাচ্ছে এর একটা স্থির চিত্র মানে খুবই ভাইরাল হয়েছে আপনিও দেখেছেন স্থির চিত্রটা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন পরে আবার কেউ কেউ বলছে এই ছবিটা নাকি এআই জেনারেটেড মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই ছবিটাকে ক্রিয়েট করা হয়েছে প্রশ্ন হচ্ছে যে এই ধরনের ঘটনা তো ঘটেছে একটা ঘটনা যে ঘটেনি কারণ আপনারা নিশ্চয়ই একটা ভিডিও দেখেছেন আপনি দেখুন আমাদের কাছেও আমিও একটা ভিডিও দেখেছি সে ভিডিওর একটা অংশ আপনাদের আমরা একটু দেখাই আপনারা এই এই যে ভিডিওর চিত্রটা দেখছেন আপনারা এই ভিডিওটা এটা এটা তো সব এআই এআই জেনারেটেড জেনারেটেড না সঙ্গে হতে পারে কিন্তু আমি দেখেছি আপনি ওই পা আছে যে একটা জুতার বাক্সের উপর এখন একটা লোক যদি জুতার বাক্সের উপর হাঁটু দিয়ে চাপ দেয় তাহলে সেটা তো ডেবে যাওয়ার কথা ডেবে যায়নি বোঝা যাচ্ছে এআই জেনারেটেড কিন্তু এই ছবিগুলো কিন্তু সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এবং সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ার পর আমাদের ইমেজটা কোথায় গিয়ে ঠেকেছে আজকে আমাকে কুয়েত থেকে একজন হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠিয়েছে আমার মনে হচ্ছে সেই মেসেজটা আপনাদেরকে একটু পড়ে শোনায় তাহলে আপনারা বুঝতে পারবেন তিনি লিখেছেন মধ্যপ্রাচ্যের কুয়েত সহ অন্যান্য দেশের ফিলিস্তিনিরা বাংলাদেশের এই ধরনের প্রতিবাদে খুবই লজ্জিত এবং কুয়েতে বাঙালি অধ্যুষিত এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে ভাবুন একবার মানে বাঙালি অধ্যোষিত এলাকায় তারা আমাদেরকে ধরেই নিয়েছে জাতি হিসেবে আমরা বুঝে রুটপাঠ করে থাকি সবচেয়ে মজার বিষয় প্রবাসী ফিলিস্তিনি জনগোষ্ঠী এ কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন কারণ কুয়েত জর্ডান সাহ মিডিল ইস্টের বিভিন্ন জায়গায় এরা অ্যাসাইলাম নিয়ে কাজকর্ম করছে তাই তারা এ ধরনের প্রতিবাদ সমর্থন করছে না ভাবুন একবার মানে আমরা এমন সব আকাম কুকাম করেছি অলরেডি যেটা নিয়ে এখন বিদেশে যারা বাঙালি আছে তারা মুখ দেখাতে পারছে না করছে কারা অথবা এ ধরনের কাজে কেউ কি উস্কানি দিচ্ছে দেখুন আমি একটা এই রিপোর্টগুলি দেখি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি সেটা হলো দৈনিক কালার কণ্ঠ এই বসুন্ধরা গ্রুপের একটা পত্রিকা আপনারা সবাই জানেন এই বসুন্ধরা গ্রুপের সঙ্গে এখন টান্সক্রম গ্রুপে একজনের বিরোধ কাজ করে প্রথম সঙ্গে এখন কালের কণ্ঠ হেডলাইনটা দেখেন আপনি নিউজের দেশ জুড়ে ট্রান্সকমের পণ্য বর্জনের ডাক কে বাটার দোকান ভাঙচুর তো এখানে ট্রান্সকম করতে গিয়ে কে বাটার দোকান ভাঙচুর যে জিনিসটা হয়েছে এখানে তারা বলছে এগুলো ইসরায়েলি প্রতিষ্ঠান অথবা ইসরায়েলকে তারা অর্থ সাহায্য করে এর মধ্যে বাটার পক্ষ থেকে আমরা বিবৃতি দেখেছি বাটা বলেছে এটার সঙ্গে ইসরায়েলের কোনো সম্পর্ক নাই এটা সম্পূর্ণ চেক একটা প্রতিষ্ঠান এবং বাটাই দেশে অনেক দিন ধরে কিন্তু কাজ করছে এখন কেএফসি অথবা সেভেন আপ অথবা এদের কি সম্পর্ক আছে আমি এটা নিয়ে আলোচনায় এখন যাচ্ছি না কিন্তু সমস্ত কথাটা হলো যে কালের কণ্ঠ কেন এখানে আবার ট্রান্সকমকে যুক্ত বলল তা আরো অনেক পণ্য আছে বিশ জুড়ে পণ্য বর্জনের ডাক এই কথাটা আষ্ট করতে আর কিন্তু কেউ লেখেনি এই বসুন্ধরার এই পত্রিকা ছাড়া আর কেউ দেখেনি এটা এই যে ধান্দাটা এই ধান্দাটা কি সাংবাদিকতা হলো এটা একটু কাজের কাজ হলো তার মানে কি ট্রান্সকর্মের পণ্য আরো ভাঙচুরের জন্য মানুষকে তারা উস্কে দিচ্ছে আমার দেশের একটা প্রতিষ্ঠান আমার দেশের আরেকটা প্রতিষ্ঠানের ক্ষতি করার জন্য উসকে দিচ্ছে মানে কতটা নিম্ন রুচি হতে পারে এই পত্রিকা যারা সম্পাদক মন্ডলীতে আছেন আমি তাদের রুচি তাদের পেশাদারিত্ব দেখে হতবাক হয়ে যাই কেমন কথা আপনার সঙ্গে তাদের একটা দ্বন্দ্ব থাকতেই পারে সেই জন্য আপনি এর জন্য জার্নালিজম কে ইউজ করবেন হয়েছে অনেক জায়গায় কিন্তু হয়েছে আমরা দেখেছি কালকে যে ঘটনাগুলো ঘটেছে এভাবে ভাঙচুর করে আপনি কি ইসরায়েলের যে নৃশংসতা ইসরায়েল যে আক্রমণ করেছে গাজায় তাকে থামাতে পারবেন এইগুলো আমাদের এখানে যারা এনেছে তারা এটা তো ব্যবসায়িক প্রতিষ্ঠান আমাদের দেশে এখন এই ধরনের ঘটনা যদি আমরা ঘটাতে থাকি আগামীতে কি আমরা এই ধরনের বিদেশি ফ্রাঞ্চাইজি যেগুলো আছে তাদেরকে আনতে পারব মানে আমাদের মানে চিন্তা ভাবনা কত সীমাবদ্ধ হলে পরে এটা হয় আসলে এর উৎসটা কোথায় উৎসটা হচ্ছে মব কালচার মানে আমরা একটা মব একটা হুজুগ তুলে ভাঙচুরের একটা কালচার আমরা এসে শুরু করেছি এবং বলতে আমার দুঃখ হচ্ছে এটাই বাস্তবতা যে এই কালচারকে এই যে বর্তমান সরকার তারা প্রথম দিকে কিন্তু নানাভাবে উৎসাহ দিয়েছে প্রশ্রয় দিয়েছে আমরা দেখেছি সারা দেশে বাড়িঘর ভাঙা হয়েছে ঢাকা শহরে ভাঙা হয়েছে একদম প্রাণ কেন্দ্রে ঘোষণা দিয়ে ভাঙা হয়েছে এবং এই মবের যারা সৃষ্টিকর্তা বাইরে থেকে যারা ইউটিউবে এই সমস্ত ঘোষণা দিয়ে ভ্যা ভেঙেছেন তাদেরকে সরকারের দিক থেকে সমর্থন দেওয়া হয়েছে এখনো আমি দেখি আমি গতকালকে একটা ঘটনা বলি গতকালকে আমি একটা টক শোতে ছিলাম সেখানে সরকারের একজন লোক এই প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সেক্রেটারি একজন তিনি বত্রিশ সময় ভাঙার পেছনে এখনও তিনি দায়ী করছেন যে এটাকে শেখ হাসিনা উস্কে দিয়েছিল হ্যাঁ ঠিক আছে শেখ হাসিনা উস্কে দিয়েছিল আপনি শেখ হাসিনা বিচার করেন কিন্তু কেউ যদি আপনাকে উস্কে দেয় যে তুমি যে ওই লোকটাকে খুন করো আপনি খুনটা হতে দেবেন

নিজেদেরকে তহিদি জমত হিসাবে প্রচার করছে তাদের মধ্যে একটা ধারণা হয়েছে এগুলো অবাধে করা যায় কেউ কিছু বলে না আমি সরকারকে এক জায়গায় ধন্যবাদ দেবো ধন্যবাদটা কোথায় দেবো সরকার এবার কিন্তু এই ঘটনার প্রেক্ষিতে সরকার এবার কিন্তু একটা ব্যবস্থা নিতে শুরু করেছে সেই শুরুটা হলো অনেককে এর মধ্যে গ্রেপ্তার করা হয়েছে আমি দেখলাম খুলনার ঘটনায় মোটামুটি বেশ কয়েকজন অলরেডি কিন্তু গ্রেপ্তার করা হয়েছে প্রায় সব মিলে উনপঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে খুলনা এবং সিগরেটের ঘটনায় এই যে এটা গ্রেপ্তার করা খুবই সহজ কিন্তু এদের ভিডিও ফুটেজ আছে এদের স্থির চিত্র আছে এআই জেনারেটেড লাগবে না ওরিজিনালগুলি আছে সেগুলো দেখে দেখে তাকে গ্রেপ্তার করা হবে এবং আপনি একবার গ্রেপ্তার করলে করলেন পরবর্তী সময় কিন্তু আর কেউ এই কাজে অগ্রসর হবে না কিন্তু সেই কাজটা আপনার করেন নাই এবং এতদিন করেন নাই বললেন কাজ কি হয়েছে আমি তো মনে করি এ সরকার উচিত হবে আগেও যেগুলো ঘটেছে প্রত্যেকটা ঘটনার এরকম তদন্ত করে লোকগুলিকে ধরে বিচারের আওতায় আনা যতক্ষণ পর্যন্ত আপনি ওই বিচারটা না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ধারাবাহিকভাবে চলতে থাকবে এটাই হল আইনহীনতা আমরা দেশে একটা সৌরাচারের পতন হয়েছে আমরা তো হ্যাপি কিন্তু তার মানে দেশে একটা মব কালচার চালু হবে এটাও নিশ্চয়ই আমরা চাই না সেই মৎকাজের হাত থেকে কিন্তু দেশকে রক্ষা করতে হবে তা না হলে দেশে এবং বিদেশে দুই জায়গাতে আমাদের বিদ্যুতিরা শেষ থাকবে না